লা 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 লা। ভাই তুই একটা জিনিস দেখেছিস? না আমি দেখিনি। তুই তো দেখবি না, তুই খালি গাড়ি দেখবি, ফোন দেখবি, এগুলোই দেখবি। কি আছে বলতো? ওই দেখ কাকিমাদের কাছে কত লিচু হয়েছে।
হ্যাঁ চল নিয়ে নি।
ভাই ভাই চল এই লিচুগুলো আমরা নিয়ে নিই, পরে ঘরে বসে বসে আমরা খেতে পারবো।
দাঁড়া দাঁড়া, রাস্তাটা দেখে নে।
হ্যাঁ দেখে নেই কাকিমা আছে নাকি। এই ভাই রাস্তায় কাকিমা নেই, এটাই সুযোগ। চল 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 চল। এই তো ভাই নিয়ে নিয়েছি, কি মজা কি মজা।
এই কেড়ে কেড়ে আমাদের লিচু নিচ্ছে। এ বাবা, এ তো মিষ্টু আর মিষ্টুর ভাই। এই দাঁড়া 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 দাঁড়া, এ বাবা চলে গেল। এ মা সব লিচু নিয়ে চলে গেল।
ইস, শাড়িগুলো শুকেছে থাকতে থাকতে শাড়িগুলো নষ্ট হয়ে গেছে, তাই দিলাম একটু রোদে, রোদটাও চলে যাচ্ছে, ভালো করে পড়ছেই না, আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে।
মিষ্টির ওখানে তো অনেকগুলো শাড়ি, যাই চুপি চুপি করে একটা শাড়ি নিয়ে আসি। কাল তো আমি আমার আমার বাবার বাড়িতে বেড়াতে যাব, যাই হাতে হাতে চুপি চুপি করে নিয়ে আসি। এই শাড়িটা অনেক সুন্দর, এটাই নিতে হবে।
কি ব্যাপার, আমার পছন্দের শাড়িটা একটা হাতে এসে নিয়ে যাচ্ছে। এই দাও আমার শাড়ি, দাও দাও দাও, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। এই এই আমার শাড়ি নেবে, আমার শাড়ি নেবে, দাও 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 দাও, আমার পছন্দের শাড়ি।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, না না নেবো না, নেবো না, নেবো না, ওরে বাবা নেবো না, নেবো না। মিষ্টু তো হাতে হাতে মারছে, ওরে বাবা পালাই পালাই। এই মিষ্টু, আইসক্রিম খাবি তুই?
হ্যাঁ খাবো,
এই নে খা।
হ্যাঁ খাবো, লাইক করে। ভাই ভাই আমার করে রাখো তো, বক বক বম চিকি, বক বক বম চিকি। এ হে হে, ভাইয়ের পাছা দিয়ে তো লিচু বেরিয়েছে, হে লাইক করে। মামা কি? মামি কই?
মা তো গেছে না।
ফাট, মামিরা ভাত খাবার দাস না, এর লেগেই তো গেছে গা।
এই মিষ্টু, আজকে তো খুব গরম পড়েছে, আর তুই তো বাটি আইসক্রিম খেতে অনেক ভালোবাসিস।
কি হয়েছে? হ্যাঁ পড়েছেই তো। হ্যাঁ পাশে তো, তুমি তো আমাকে আইসক্রিম এনে দিলে।
আরে কান্না করিস না, এই দেখ আমি তোর জন্য বাটি আইসক্রিম নিয়ে এসেছি কমলসের।
ওমা তাই?
হ্যাঁ হ্যাঁ, নে নে নে, খেয়ে নে খেয়ে নে, গলে যাচ্ছে, খেয়ে নে তাড়াতাড়ি।
কই দাও দাও। এটা আইসক্রিম কোথায়? এটা তো ফাঁকা ব্যাগে, ঠকা ব্যাগ।
এ মিষ্টুকে উল্লু বানায়া बड़ा मजा आया, कैसा लगा मेरा मजाक? उड़ी बाबाड़ी उड़ी बाबाड़ी उड़ी बाबाड़ी। এই মিষ্টু, বাবলস উড়াएंगे, টিং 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 টিডিং টিডিং, বাবলস উড়াएंगे, টিং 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 টিডিং টিডিং।
ওয়াও, বাবলস তো অনেক সুন্দর উড়ে, লাইক করে। ইয়ে ইয়ে কি সুন্দর বল। এ বাবা আমার বল কোথায় গেল? এ বাবা, আমার বল তো গাছে উঠে পড়েছে। এখন যদি মাকে বলি মা তোমাকে খুব মারবে। কি করি কি করি আইডিয়া, আমি গরুর মতো ভ্যা ভ্যা করে কান্না করি, তাহলে মা আমাকে আদর করে বলতে নামিয়ে দিয়ে যাবে।
আরে মিষ্টু, কি হলো? তুই এইভাবে ভ্যাবে করে কাঁদছিস কেন রে?
মা মা, তুমি যে আমাকে বলটা খেলার জন্য দিয়েছিলে না?
হ্যাঁ দিয়েছিলাম তো, আরো বল চাই তাই কাঁদছিস?
আরে না না, সেই বলটা না লাফ মেরে গাছে উঠে পড়েছে।
তাহলে কাঁদছিস কেন? এ মা, বল গাছে উঠে পড়েছে তাই এইভাবে কাঁদছিস? কান্না করিস না।
হ্যাঁ, এই দেখো, এই যে।
কোথায় সোনা, দেখা, আমি নামিয়ে দিচ্ছি। ওরে বাবা, কত উঁচুতে উঠে গেছে। তুই এখানে দাঁড়া, আমি নামিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
এ মা, এই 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 নে এই নে এই নে এই নে।
কি মজা, কি মজা।
ঠিক আছে, তুই এখানে বল খেলা কর, আমি যাই।
দেখি তো মা গেছে নাকি। দেখলে তো বন্ধুরা, বল নামানোর নিনজা টেকনিক, লাইক করে। যেহেতু কি খাচ্ছিস? এই তো ভাই, আমি অরেঞ্জ আইসক্রিম খাচ্ছি।
আমাকে একটু দিবি, আমি চেটে চেটে খাবো।
যা ভাগ এখান থেকে, আমি যেটা খাবো সেটাই তো খেতে হবে। ভাগ, আমি তোকে দিচ্ছি না।
দে না।
বলছি না দেবো না, যা।